আসসালামু আলাইকুম। তো আজ আমি সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। তো আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার ভিডিওটা যারা দেখছেন তারা স্কিপ একেবারেই করবেন না, সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে একদম শেষ অবধি দেখবেন, দেখার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। তো আমি আজকে কি ভিডিও করতে চলেছি সেটা আজ আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কুমড়ো, লাউ অনেক আছে, গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কুমড়ো গাছে কত সুন্দর কুমড়ো ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আমার কুমড়ো এসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখুন লাউ এসছে, অনেকই লাউ ধরেছে। তো এই অনেক ছাদ বাগানিদের কি প্রবলেম হয় বলেন তো? ছাদ বাগানে অনেক ফলের গাছ, তারপরে এই যে সবজির গাছ, কি হয় আপনার মাছি পোকার আক্রমণ খুবই বাড়ে। তো সেই মাছি পোকার আক্রমণ থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাছি পোকা থেকে আপনাদের যে ফল হয় সেই ফলগুলো কি করে বলেন তো, ফুল ফুটিয়ে একেবারে নষ্ট করে দেয়। তো সেই নষ্ট করার যাতে নষ্ট না হয় সেজন্য আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে অলরেডি একটা আমি ঝুলিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে আপনার ফেরোমন ফান্দ। তো এই ফেরোমন ফান্দ আপনাদের ছাদ বাগানে অবশ্যই আপনারা লাগাবেন, তাহলে দেখবেন আপনাদের ফল ইনশাল্লাহ টিকবে। কারণ এই ফেরোমন ফাঁদে দেখুন কতগুলো আপনার মাছি দেখুন মারা পড়েছে খেয়ে। এই যে তলায় দেখতে পাচ্ছেন যে ফেরোমনটা দেওয়া আছে, এটা আপনার খেয়ে ওরা মারা যায়। তো এই ফেরোমন ফান্দ আপনারা কিভাবে লাগাবেন গাছে সেই প্রসেস আমি আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ অবধি দেখাবো। আর আপনারা কোথা থেকে এই ফেরোমন ফান্দ আপনারা পাবেন সেটাও আমি বলছি, আপনারা যে কোনো ওই অনলাইন থেকে পেতে পারেন। আমি এটা দেখুন অ্যামাজন থেকে অর্ডার করেছি এটা। তো চলুন এটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। আর এটা ফেরোমন ফান্দ আপনারা কিভাবে লাগাবেন গাছের পুরো প্রসেস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর চলুন বেশি কথা বলবো না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেই আছে, অলরেডি আমি নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে ফেরোমন ফান্ডটা লাগাবো চলুন আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটা আনবক্সিং করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ঠিক এইভাবে আপনার প্যাকেজে দেখবেন এইভাবে আসবে আপনার। তো এই যে সমস্ত জিনিসই এখানে আছে। এবার এই যে দেখতে পাচ্ছেন ফেরোমন, এটার আপনার প্যাকেট না খুললে এর রিয়াকশন আপনার পুরো 1 বছর অবধি থাকবে। আর আপনারা যদি এটা কেটে দেন তাহলে কিন্তু এটা জাস্ট 60 দিন মতো, মানে আপনার 2 মাস অবধি এটার রিয়াকশন কিন্তু থাকবে। তো চলুন আমি কিভাবে লাগাচ্ছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমেই আপনারা একটা এই ডিব্বা নিয়ে নেবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন মুকুটি, এটা নিয়ে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে যে তার আছে, তো সেটা আপনারা নিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ফুটো করা আছে, এখানে ছিদ্র করা আছে, সেই ছিদ্রর মধ্যে এই যে তার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ফেরোমনটা ভরে এটার ভিতরে দিয়ে আপনারা ঝুলিয়ে দিতে পারেন। তো খুবই সহজ। এবার আমি আপনাদেরকে প্রসেসটা করে দেখাচ্ছি। তো আমি করছি দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্লেড নিয়েছি, আপনারা পারলে আপনারা কাঁচি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেটা করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ফেরোমন, এটাতে কিন্তু হাত দিলে হবে না, আপনারা হাত না ইউজ করে আপনাদেরকে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা তার, এই তারটাকে আপনারা নিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমি সুন্দর করে বের করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাত কিন্তু এই ফেরোমন দিয়ে হাত না লাগালে আপনাদের ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আপনারা বের করার চেষ্টা করবেন, আর ঠিক ক্যারি প্যাকেটের ওপরে আপনারা হাত রাখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ছিদ্র করাই আছে, তাতে কোনো সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন তারটা আছে, আমি এটা এই ফাঁদের মধ্যে এই যে ছিদ্রর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে আমি বের করে নিলাম। আপনারা ঠিক এই প্রসেসেই করবেন, তাহলে দেখবেন ভালোই হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা ভরে নিয়েছি সুন্দরভাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ছিদ্র, এই যে ছিদ্র করা আছে, এই যে পেছন থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন ছিদ্রটা। তো এই ছিদ্রের মধ্যে আপনারা ভিতর দিয়ে ভরবেন কিন্তু, তাহলে দেখবেন ভালো হবে। তো আমি ভরে নিচ্ছি। তো এই যে আমি দেখছেন সুন্দরভাবে কিন্তু বের করে নিয়েছি। তো আপনারা এইভাবে টেনে নেবেন। তারপরে দেখুন এই যে দেখতে পাচ্ছেন মুকুটি, এটা এই ডিব্বাটা এটা সুন্দরভাবে কিন্তু আপনারা সেট করে দেবেন, লাগিয়ে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা লাগিয়ে নেবেন। এটা কিন্তু আপনারা প্যাচ দিয়ে এইভাবে লাগাবেন না, এটা জাস্ট আপনারা দিবেন যে জাস্ট এটা একটু আপনারা ভিতরে হাত দিয়ে এইভাবে ঠেলে ঠেলে দিলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনার এই কৌটোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে ভালোভাবে। তো এটা দেখুন অলরেডি আমার কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি কি করব, আমি আমার গাছে লাগাবো। তো অলরেডি আমার একটা লাগানো আছে, আপনারা দেখুন গাছে অলরেডি একটা লাগানো আছে। আমরা ওই যে ওই সাইডে আর একটা লাগাবো, দুটো লাগাবো।
তো আপনাদের ছাদ বাগানে যাদের এইরকম যে লাউ তারপরে কুমড়ো আপনারা চাষ করেছেন যে ফল পাবার আশায়, কিন্তু ফল পাচ্ছেন না এই মাছি পোকার জন্যে, তো আপনারা এই ফেরোমন ফান্দ আপনারা দেখবেন আপনাদের ছাদ বাগানে এইভাবে ঝুলিয়ে রাখবেন, ইউজ করবেন, তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। আর যদি আপনাদের কোনো বেগুন গাছ বা টমেটো গাছ বা আপনাদের ফল গাছেও যদি এইরকম সমস্যা হয়, তো আপনারা সেখানেও ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন সমস্যা ইনশাল্লাহ অনেকটাই আপনাদের সমাধান হবে। তো চলুন আমি এইটা লাগাচ্ছি, আপনারা দেখুন আমি কিভাবে লাগাচ্ছি গাছে। তো আমি আবারও বলছি, আমার ভিডিওটা দেখার পর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো খুবই ভালো লাগে আপনারা যখন আমাকে কমেন্ট করেন যে আপু আপনার ছাদ বাগানটা অনেক সুন্দর, কিংবা অনেকে কমেন্ট করে যে আমরা আপনার ছাদ বাগানে আরও কোনো কিছু সবজি দেখতে চাই। একজন তো আমাকে কমেন্টও করেছে যে আপনার ছাদ বাগানে পটল চাষ দেখতে চাই। তো আমি তার উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ ঠিক সিজন আসলে আপনাদেরকে পটল চাষ করেও দেখাবো, কোনো সমস্যা নেই। তো চলুন আর বেশি কথা বলবো না, আমি এটা লাগিয়ে নিচ্ছি, আসুন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এইখানে অলরেডি এটা সুন্দর করে সেট করে দেবো। এটা কিন্তু আপনারা বাঁধবেন না, এটা জাস্ট এই যে তার দেখতে পাচ্ছেন, আর এই তারটা নিয়ে জাস্ট একটু ঘুরিয়ে দিবেন ভালো করে, তাহলেই কিন্তু আপনাদের এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখুন, তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কত সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। আরো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্যাটা কিভাবে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ময়লগুলো দেখুন, এগুলো কিন্তু খুবই সুন্দর আছে। আর এই যে এখানে দেখছেন মাছি পোকার আক্রমণ হয়েছে বলে কিন্তু আমার এই ফলগুলো কিন্তু আর টিকেনি। দেখুন কেমন হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হুল ফুটিয়েছে। তো এইরকম কিছু আমার আরো সবজিতে করেছে বলে আমি এই ব্যবস্থাটা নিলাম। তো আপনাদের ছাদ বাগানে যদি এরম সমস্যা হয় তো আপনারা অবশ্যই এই ফেরোমন ফান্ড ছাদ বাগানে ইউজ করবেন, তাহলে দেখবেন আপনারা ফল ভালো পাবেন। আর এই মাছি পোকার হাত থেকে কিন্তু অনেকটাই আপনাদের ছাদ বাগানের সবজির গাছ বলেন, ফলের গাছ বলেন, সবই কিন্তু অনেকেই রক্ষা পাবেন। আর এই যে অলরেডি তার আপনারা নমুনা দেখতেই পাচ্ছেন যে যখনই এই ফেরোমন ফাঁদে আমি ছাদ বাগানে ইউজ করেছি তখনই দেখুন এই যে মাছি পোকাগুলো দেখুন কিভাবে মরে পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে জাস্ট দুটো দরকার ছিল, সেই জন্য দুটো দিলেই মানে আমার যথেষ্ট। তো সেই জন্য আমি এখানে জাস্ট দুটোই লাগিয়েছি, তার বেশি লাগাবো না। আর এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি, যদি কারোর প্রয়োজন হয় কমেন্টে বলবেন, আমি লিঙ্ক শেয়ার করে দেব। আর এটা আপনি 5টা আছে এই বক্সটার মধ্যে, 5টাতে আপনার 100 টাকা দাম পড়েছে, খুব বেশি কিন্তু দাম না, 5টাতে জাস্ট 100 টাকাই পড়েছে। তো আপনাদের যার দরকার হবে, হ্যাঁ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আপনারা পরবর্তীকালেও আপনারা ইউজ করতে পারবেন এটা, জাস্ট আপনাদেরকে ফেরোমনটা কিন্তু চেঞ্জ করতে হবে। ওটা আমি বললামই, যদি প্যাকেটে থাকে তাহলে 1 বছর অবধি থাকবে, আর আপনার এইভাবে লাগিয়ে দিলে আপনার জাস্ট 2 মাস কাজ করবে, তার বেশি কিন্তু করবে না। কিন্তু আপনারা এইটা যখন রিয়াকশান চলে যাবে তারপরে কিন্তু আপনারা এই ফেরোমন আবার লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এইগুলো আপনার অলরেডি থেকে যাবে, এগুলো কেনার কোনো দরকারই নাই, জাস্ট ফেরোমন কিনলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। তো চলুন ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এখানেই শেষ করছি। টাটা।